বেঙ্গালুরুর বিপক্ষে জয় পাওয়ার পর পড়শীদের খোঁচা বাগান সচিবের। দুই ম্যাচ পর আবার ছন্দে ফিরেছে মোহনবাগান সুপার জায়ান্ট। নিজেদের ঘরের মাঠে তারা পরাজিত করেছে সুনীল ছেত্রীর বেঙ্গালুরু এফসিকে। এদিন দলের হয়ে একমাত্র গোল করে যান ভারতের জাতীয় দলের উইঙ্গার লিস্টন কোলাসো। প্রথমার্ধে দুরন্ত পারফরমেন্স করেও গোলের মুখ খোলা সম্ভব হয়নি কারোর পক্ষে। তবে দ্বিতীয়ার্ধে শুরু থেকে আক্রমণের তেজ বাড়াতে শুরু করেছিল উভয় পক্ষ, কিন্তু গোলের মুখ খোলা খুব একটা সহজ ছিল না কারোর পক্ষেই। তবে ম্যাচের প্রথম কোয়ার্টারের শেষে চলে আসে বহু প্রতীক্ষিত সেই গোল। বেঙ্গালুরু এফসির গোলপোস্টের বাইরে থেকে দূরপাল্লার শট নেন লিস্টন কোলাসো, যার কোনো জবাব ছিল না বেঙ্গালুরু এফসির গোলরক্ষক গুরপ্রীত সিং সান্ধুর কাছে। সেখান থেকে এগিয়ে যায় মোহনবাগান। শেষ পর্যন্ত এই একটিমাত্র গোলেই জয় সুনিশ্চিত করে ফেলে মেরিনার্সরা। দলের এমন পারফরমেন্সে যথেষ্টই খুশি বাগান সচিব দেবাশিস দত্ত। ম্যাচের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, রেফারির বদান্যতায় কখনো এক নম্বরে থাকা যায় না। আইএসএল এর এক নম্বরে রয়েছে একটা দল দিনের পর দিন, সেটা শুধুমাত্র রেফারির বদান্যতায় সম্ভব নয়। যারা বলে তারা ফুটবল বোঝে না। দেবাশিস দত্ত আরও বলেন, আমরা প্রত্যেক ম্যাচে জিততে চাই, দুটো ম্যাচ ড্র করলে চাপে পড়ি। তবে অনেক দল আছে দশ ম্যাচের পর একটা জিতলে নিজেদেরকে অনেক বড় বলে মনে করে, কিন্তু আমাদের প্রত্যেকটা ম্যাচে জিততে হয়। তবে আজকের ম্যাচটা যথেষ্ট কঠিন ছিল, তাদের হারানোটা অনেক বড় ব্যাপার। উল্লেখ্য, দিন কয়েক আগে নিজেদের ঘরের মাঠে শক্তিশালী কেরালা ব্লাস্টার্সের বিপক্ষে খেলতে নেমেছিল ইমামি ইস্টবেঙ্গল। সেই ম্যাচে রেফারি সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে একটি টিফো নামিয়েছিল সমর্থকরা। পাশাপাশি মোহনবাগানের কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা সহ দেবাশিস দত্তের ছবিও দেখা গিয়েছিল সেই টিফোতে। বর্তমানে সেই টিফো নিয়ে সরগরম কলকাতা football. Kolkata twenty four by seven dot in.